বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আসলে মূলত হচ্ছে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের এই গরুটা গত এক বছর ধরেই অসুস্থ। আসলে ওর ওর কোনো উন্নতি নেই, মানে যদি ওকে চিকিৎসা দেওয়া হয় তাহলে ও কিছুদিন ভালো থাকে, এরপরে আবার ওর একই সমস্যা হয়ে যায়। তো আমি বিস্তারিত বিষয়টা আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আসলে সমস্যার কথাটা বলবো, যদি আপনাদের কারো চিকিৎসার বিষয়ে কোনো মত মানে চিকিৎসার বিষয়ে কোনো কিছু জানা থাকে বা আপনারা এই ধরনের সমস্যার সম্মুখীন হওয়ার পরে যদি আপনারা চিকিৎসা করে আপনাদের গরু ভালো হয়েছে, তাহলে এই ধরনের পরামর্শ যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে অবশ্যই ভাই আমাদের উপকারটা করবেন। আমি আসলে ওর বিস্তারিত কী সমস্যা, গত এক বছর যাবত কীভাবে অসুস্থ, কেন অসুস্থ, সেটাই আমি আপনাদেরকে এখন জানানোর চেষ্টা করব। তো পাশে থাকবেন, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আপনার মূল্যবান কোনো মতামত থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো চলুন জানাই। তো এই গরুটা হচ্ছে মূলত গত এক বছর ধরে সমস্যাটা হচ্ছে কি, ওর পিছনের দুইটা পায়ে ও ভালোভাবে ভর দিতে পারে না। তো ওকে যখন কিছুদিন পরে যখন এই পরিস্থিতিটা বেশি খারাপের দিকে চলে যায়, তো তখন ওকে আমরা ই করি, ক্যালসিয়াম আর হচ্ছে অ্যামাইনোভেট ইনজেকশন দেওয়ার পরে ও কিছুদিন ভালো থাকে, কিছুদিন ভালো থাকে, থাকার পরে ও আবার সেম ওর সমস্যাটা হয়। তো মানে মাসখানেক ভালো থাকবে, মাসখানেক ভালো থাকার পরে আবার সেম ওর সমস্যাটা হয়। ও কিছুদিন আগে ওর মানে ধরেন ওর দুধ ঠিক আছে, মানে যদি আপনার এখনো ওর বাচ্চার বয়স প্রায় পাঁচ মাসের ছয় মাসের মতো হয়ে গেছে, ও এখনো মোটামুটি মাশাআল্লাহ আপনার আট কেজি থেকে নয় কেজি সকালবেলা দুধ দিচ্ছে, বিকেলবেলা চার কেজি সাড়ে চার কেজি দুধ দিচ্ছে। তো কিছুদিন আগে ওর সমস্যা ছিল, ও জোরে জোরে নিঃশ্বাস নিত, তখন তো একটু গরম ছিল, ও জোরে জোরে নিঃশ্বাস নিত, সব সময় দুলতো, যদি ফ্যানও চলতো একই অবস্থা, গোসল করানোর পরও একই অবস্থা, যদি আপনার এমনি কারেন্ট না থাকলেও সেম একই অবস্থা হইতো আর কি। তো এখন শীত আসার পর থেকে কিছুটা ওর এই সমস্যাটা কমছে, একটু পরে এখন হয়তো এগারোটার মতো বাজে, যখন আপনার বারোটা একটা বাজবে তো ওর আবার দোলা শুরু হবে, মানে জোরে জোরে নিঃশ্বাস নিবে। আর ও ওর পায়ে একটু সমস্যা আমার মনে হচ্ছে, তো আমি ব্যাক সাইডের ক্যামেরাটা থেকে দেখাই। এর পায়ের যে খুঁড়োগুলো আছে নিচের অংশটা প্রায় অনেকটাই আপনার ই হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে আর কি। আর এখানে মনে হয় একটু এই যে এখানে একটু ইনফেকশন আছে, হাত দিলে অনেক সময় আপনার ও হা কইরা থাকে, মানে ব্যথা পাইলে যে সমস্যাটা আর কি, ওইরকম কিছু বোঝা যায়। তো এই পায়েরও মনে হয় মানে এই পায়েরও সেম, এ পায়ে কিছুটা কম, কিন্তু ওই পাটা একটু বেশি। ওই পাটা আজকে থেকে দেখলাম যে ওই পাটা মানে একদম উঠাইয়া রাখে আর কি, পা নিচের দিকে নামায় না। তো এরপরে একে কিছুদিন আগে আপনার মনে হয় মাস দেড়েক আগে ওকে আমরা অ্যামাইনোভেট প্রায় পাঁচশো মিলি, মানে অ্যামাইনোভেটের একশো সিসির পাঁচটা আর হচ্ছে একটা ক্যালসিয়ামের ই আর কি, এই যে এটা এই ক্যালসিয়ামটা পুরোটাই আপনার ফুস করা হয়েছে, মনে হয় দেখা যাইতেছে না এখান থেকে, আমি বের করে নিচ্ছি। এই যে এক জায়গায় পড়ে থাকার কারণে ময়লা হয়ে গেছে, তো এই যে এটা হচ্ছে এই পুরোটাই ওরে এটা আর হচ্ছে অ্যামাইনোভেট একশো মিলির পাঁচটা ওরে ফুস করা হয়েছিল পরপর পাঁচ দিনে। তো তারপরেও মোটামুটি ভালো ছিল, কিছুদিন ভালো ছিল, দুধও ভালো হয়েছে, এরপরে হিটেও আসছে, বীজ দেওয়া হয়েছে, ঠিক আছে। আর তিন মাস পর পর আমরা আমাদের সব গরুকেই চেষ্টা করি কৃমি ট্যাবলেট খাওয়ানোর জন্য, কিন্তু তারপরেও যে ওর কি যেন এরকম হইলো সেটাই বুঝতেছি না। তো আপনাদের যদি কোনো এ বিষয়ে জানা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাইতে পারেন, আমরা খুব উপকৃত হব। তো ও উঠাইতে গেলে দেখেন ও কিভাবে শোয়া থেকে উঠে, মানে তাইলেও কিছুটা হয়তো আপনারা বুঝতে পারবেন। এই উঠ, ওটা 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 দেখুন ও উঠতেছে কিভাবে দেখেন। সাধারণত গরু এভাবে কোনোভাবে শোয়া থেকে কখনো উঠে না, নর্মালি ঠিকভাবে শোয়া থেকে উঠে, মানে সোজা হয়ে অন্য অন্য গরুর এগুলো এভাবে উঠে আর কি। তো দেখেন ও এই পাটার মধ্যে ও ভর দিতেছে না, দেখছেন ওই পায়ে তেমন একটা ভর দিতেছে না। আর ওর একটা স্বভাব হচ্ছে যে ও যখনই পায়খানাটা করবে সাথে সাথে ও গোবরের মধ্যে পাড়া দিবে আর কি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি একটা লং করলাম না। যদি আপনাদের কোনো মতামত বা আপনারা যদি এ বিষয়ে কোনো কিছু জানা থাকেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব ওইভাবে চিকিৎসা করার জন্য। কারণ আমাদের এখানে যত ডাক্তার আছে, যত সিস্টেম আছে, আমরা অলরেডি শেষ করে ফেলছি। তো হয়তো বা কিছুদিনের ভিতরে আবার ওরে ক্যালসিয়াম ইনজেকশন আর অ্যামাইনোভেট ইনজেকশন দিব, তো হয়তো আবার কিছুদিন ভালো থাকবে আর কি। এই হয়েছে অবস্থা। তো ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।